মাঝে মধ্যে ডিফেন্ড করে কিছু রান্না করলেও কিন্তু মাশাআল্লাহ দারুণ স্বাদ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠতে অলরেডি আজকে অনেক লেট হয়ে গেছে। তো সকালবেলা উঠে তারপরেও তো ছেলের নাস্তা লাগবে, আম্মু আমাকে নাস্তা দাও। তো তার ফেভারিট পরাটা এখানে ডিম, দুধ, চিনি দিয়ে ওকে একটা মানে ব্যাটার বানিয়ে এভাবে তেলে ভেজে পরোটা বানিয়ে দেই। এর মাঝে সবজি দিলে ও আরও বেশি পছন্দ করে, তবে আজকে আমি কোনো রকম সবজি দেইনি, যেহেতু অনেক লেট হয়ে গেছে এই জন্য শর্টকাট বানিয়ে দিচ্ছিলাম। এদিকে পাশাপাশি রান্না শুরু করে দিয়েছি। এখানে ছোলার ডাল রান্না করতেছি। ছোলার ডালটা আমি প্রেশার কুকারে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এটা সব কিছু দিয়ে তেলে দিয়ে এটা একদম পানি দিয়ে দিয়েছি, মানে যেটা লাগে ঝোল, খুব বেশি যেহেতু ঝোল রাখি না, এটা ঘন্ট টাইপ করে রান্না করি। আমার কাছে কেন জানি যেদিন করে মাংস রান্না হয়, এটা মুরগির হোক গরুর হোক বা যে কোনো কিছুর মাংস হয় না কেন, তার সঙ্গে একটু এভাবে ছোলার ডালের ঘন্ট বা মুগ ডালের ঘন্টটা খেতে দারুণ লাগে। তো যেদিন আমি মাংস রান্না করি সেদিন এইভাবে ডালটা রান্না করার চেষ্টা করি। তো এদিকে এই যে প্রেশার কুকারে মাংসটা আমি মেখে বসিয়ে দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে মুখটা লাগিয়ে দিয়ে সাত আটটার মধ্যে শীষ দিয়ে নিয়েছি, যেহেতু এটার হাড়গুলো অনেক শক্ত। তো এই যে হাড়গুলো কিন্তু সিদ্ধ হয়েছে আর এই দেখুন রান্নাটাও হয়ে গেছে। আমি কিছুটা পেঁয়াজ এখন ব্রেস্তা করে ওটার মাঝে দিয়ে দেব। আর এইভাবে রান্না করলে এটা স্বাদটা একটু অন্যরকম লাগে। তো ওই যে মাঝে মধ্যে বললাম ডিফাইন করে রান্না করলে কিন্তু মাশাআল্লাহ খেতে দারুণ লাগে। তো দেখুন কত সুন্দর কালার এসেছে আর স্বাদটাও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো চাল কুমড়া ভাজি করতেছি পাশে, আজকে বেশি কিছু রান্না করব না, ডাল তারপরে হচ্ছে এই যে মাংস আর চাল কুমড়া ভাজি। তো চাল কুমড়াটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে মাশাআল্লাহ দারুণ লাগে। তো আজকে আমার বাসায় চিংড়ি মাছ নেই, এমনিতেও ভাজি করলাম। এইভাবে ভাজি করলেও কিন্তু খারাপ লাগে না। তবে এই বছরে আমরা চাল কুমড়া বেশি ঝোল খেয়েছি, ভাজি কম খেয়েছি। তো আজকে আমি ভাজি করলাম, যেহেতু ঝোল মাংস আছে আবার ডালও রান্না করেছি, খুব বেশি ঝোল না, ঘন্ট টাইপ। তো আমার বর আজকে আমার একটা বিশাল বড় কাজ করে দিয়েছে। আসলে বর যদি মনের মতো না হয় বা ভালো না হয় তাহলে কিন্তু সে নারীর ভিতরে কখনোই শান্তি বিরাজ করে না। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বর অনেক ভালো মানুষ। তো সে আমাকে অনেক কাজে হেল্প করে যখন সময় পায়, যদিও ওরকম সময় পায় না, কারণ অফিস থেকে এসে কারোই কিন্তু মুড ভালো থাকে না কাজ করার মতো। তো যখন ও সময় পায় সেটুকুই আমাকে হেল্প করার চেষ্টা করে। তো ফ্রিজ সবসময় ওই পরিষ্কার করে, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে। ফ্রিজের ঠান্ডা জিনিস ধরলে বা পরিষ্কার করতে গেলে একদমই আমার গলার সমস্যা হয়ে যায়, এই জন্য সব কিছু ও ঠিক করে, মানে সবসময় পরিষ্কার করে। তো বেশ কয়েকদিন হয় বলতেছিল যে ফ্রিজটা পরিষ্কার করে দেবো তোমাকে, কিন্তু ওইভাবে সময় হয়ে উঠতেছিল না। তো আজকে ও কে জানি পরিষ্কার করে দিল। আর পরিষ্কার করার সময় ওর চেহারাটা একদম চোরের মতো লাগতেছিল। কেন চোরের মতো বললাম, কারণ রাত্রেও ঘুমায়নি, ওর অফিসের কিছু কাজ ছিল ওগুলো করেছে বোধহয়। তো আমি তো ঘুমে বিভোর। তো যাই ঘুম থেকে উঠে সকালবেলা দেখি যে ওর একদম চোখগুলো ডেবে গেছে, তারপরেও আমাকে একটু হেল্প করলো।
তো যাই হোক, সব কিছু গুছিয়ে রাখলাম। আর টানা দুই দিন ধরে তো বৃষ্টিই হচ্ছিলো, বৃষ্টির জন্য তো একদম অস্থির। তো আজকে দেখি যে একটু রোদ উঠেছে একটু। আর কাপড় চোপড় ব্যালকনিতে যেগুলো নাড়াচ্ছি সেগুলো শুকাচ্ছিল না, রুমে এসে মানে রাত্রে কিছুটা পানি ঝরে গেলে রুমে দিয়ে দিয়ে রাখতেছিলাম দরজার উপর দিয়ে, যে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। ফ্যান বন্ধ করলে গরম লাগে, আবার হচ্ছে মানে ছাড়লে ঠান্ডা লাগে, এমন একটা ওয়েদার। তো যাই হোক, এদিকে বেসিন টেসিন সব কিছু পরিষ্কার করলাম। রান্নাঘরের অবস্থা তো সবসময় মানে যেগুলো আর কি হয়, যেমন একটা কিছু করে নিয়ে এসেছি বাবুর জন্য, এলোমেলো হয়ে যাচ্ছে, আবার গুছিয়ে রাখতেছি। আর আমার বাড়ি ঘর মানে বলতে বাসার রুম, রান্নাঘর, এই টাইপ জিনিসগুলো আমার এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। এদিকে ছোটো পুচুর জন্য দুধ গরম করে নিচ্ছি। দুধ কেন জানি ফ্রিজে বেশি দিন থাকলে মানে থাকার পরে গরম করলে দেখবেন যে দুধের সরটা একটু হলুদ কালার হয়। তবে আমার বর মনে করে যে এগুলো বোধহয় নষ্ট হয়ে গেছে, কিন্তু দুধ কিন্তু কিছুতেই নষ্ট হয় না। তো ছোটো পিচিকে খাওয়াইয়া এই দিয়ে শুয়ে পড়লাম। তো সারাদিন লাইফ স্টাইল একটু করে করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না সবার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো, ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।